হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমি মোটামুটি বেশ ভালোই আছি। আমি বৈশাখী চলে এলাম কিন্তু তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো যে তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে কি হতে চলেছে। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেউ কিন্তু ভিডিওটা যদি স্কিপ করে দেখো তোমরা কিন্তু জানতেও পারবে না যে আসলে ভিডিওটার মধ্যে কি আছে আর আমি কি বলতে চলেছি। আমি কিছু কথা বলবো যেটা মূল পর্বে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই কথা বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমাকে ভালোবাসো তারা তারা কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত আমার পরিবারের সদস্য হওনি, আমার ভিডিও নোটিফিকেশান পাননি, তারা তারা কিন্তু পাশে থাকা বেল আইকনটির নোটিফিকেশান অন করে রাখুন, যাতে একটা করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার ভালো ভালো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় স্যাট স্যাট করে। আমি আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে সাধারণ কিছু মানুষকে নিয়ে, কারণ কিছু পাবলিককে নিয়ে, যারা যারা সমাজের বুকে মানে তারা তো খারাপ, নোংরা, নষ্ট, কিন্তু অন্য কাউকে তারা নষ্ট করতে চাইছে। তারা চায় না কখনো যে জীবনে কেউ কখনো বড় হোক। হ্যাঁ, কারণ এরকম কিছু মানুষ আছে। আর আমি এখন দেখেছি যে কিছু মানুষ এরকম হিংসা করে যে মানে কি বলবো, একদমই বলার কথা নয়। যারা বেশিরভাগ দেখেছি ভিখারিরাই কিন্তু মানে বেশি বেশি আট ফাট ঠাট ভঙ্গি করে। কারণ কেন বলো তো, তারা নিজের যোগ্যতায় তো কখনোই আসতে পারে না, আর অন্য কেউ সেই যোগ্যতাতে নিয়ে আসতে পারবে না। কিছু কিছু মানুষের কমেন্টসগুলো দেখি না বলেও পাচ্ছি না, কারণ তারা পেয়ে বসবে, তাদেরকে এই কথাটা বলতে অবশ্যই বাধ্য। যে যারা নর্মাল মানুষ হয় তাদের এত অহংকার আসে কোথা থেকে? মানে যারা একদম ভিখারি খেতে পায় না তাদের এত মানে লেকচার আসে কোথা থেকে? আর যারা যারা মানে পরের চর্চা করে তাদেরকে একটাই কথা বলি, ভাই আরে ভাই, তোদের ঘরে কাজকর্ম আছে, বৌদি দিদিভাইরা কেন বেকার অন্য কাউকে নিয়ে মরিস? কই আমার এমনও কিছু মানুষ আছে আমার আশেপাশে যে আমাকে নিয়ে না মরলে তাদের হয় না। কারণ কেন বলো তো, তারা তো জানে তাদের পেটের ভাত হজম হয় না, মানে তাদের হয়তো বাড়িতে ডিপার মধ্যে হাঁড়িও চাপে না, কিন্তু কই আমি তো তাদেরকে নিয়ে মরি না, আমি তো মরি না। আমি যা কিছু করছি, হ্যাঁ আমার নিজের মানে ক্যাটাগরি দিয়ে করছি, আমি আমার শরীর দিয়ে করছি, আমি যা কিছু করছি আমার বাড়ির লোককে দিয়ে করছি। তাদের এত ফাটছে কেন? তারা তো দুমুঠো খেতে দেয় না, খাবার দূরের কথা তো, মানে হয়তো তারা নিজেও খেতে পায় না, তো বড় বড় লেকচার আসে কোথা থেকে? আর সত্যি কথা বলতে বাড়ি গাড়ি থাকলে তারা কখনো বড় হয়ে যায় না। যাদের ভালো মন থাকে পৃথিবীতে তারাই হচ্ছে বড় মানুষ, ঠিক আছে? আর সেটা হচ্ছে আমি আজকে তোমাদেরকে সব কিছু এই ভিডিওর মধ্যে প্রমাণ দিয়ে যাব। সালমান রাজকে চেনেন? যে হচ্ছে একটা ঢাকাতে মানে একটা ভালো নায়ক মুভি করে, ঠিক আছে? তার SMS গুলো দেখলে না আপনারা পাগল হয়ে যাবেন। কই তাদের তো এত অহংকার নেই, ভিখারি মানুষের কেন এত অহংকার? শিলিগুড়ি রাকিব হোসেনকে চেনেন? কই তাদের মধ্যে তো এত মানে অহংকার নেই। সাধারণ এত জনতার এত মাতামাতি কেন? এত পাবলিকের মাতামাতি কেন? আর আরে ভাই, আমি নোংরামি করছি, আমি যা কিছু করছি আমি আমার স্বামীর খেয়ে করছি, বাড়ির খেয়ে করছি, আর বাড়িটা নিয়ে করছি। আমি একটা জায়গায় 10টা ধরবো কি নোংরামি করবো সেগুলো তো ইম্পর্টেন্ট নয়। নিজেরটা নিজেকে নিয়ে থাক না রে ভাই, অন্যেরটা নিয়ে কেনই বলছিস বা অন্যকে নিয়ে কেন মরছিস? জ্বলনটা কেনই বা হয় তোদের? নাকি আমি আমার বাড়িতে না খাবার থাকলে তোদের বলি আমাকে কিছু বাজার দিয়ে যাও বা আমার ঘরে রান্না করে দিয়ে যাও বা তোদের দুটো খেতে দে, কই বলি না তো। তো আমাকে নিয়ে দেখি কিছু মানুষ মরে, দেখলেই মরে। আর মানে কি বলতো, তাদের তো কোনো কাজকর্ম থাকে না। আর যারা, আমি এটুকু মনে করছি, যারা আমায় নিয়ে নিন্দা করে তাদের কোনো যোগ্যতা নেই। আর কে কি বলে আমি মানে তাদেরকে তো চোখের সামনে তো দূরের কথা, তাদেরকে আমি ইয়াতেও আমার রাখি না। কেন বলো তো? কারণ যারা নোংরামি করে, নোংরামি করে আবার লাস্টে সরি চাই, আমি তাদেরকে মানে মাফ করি না। কিছু কিছু আজকালের মানুষ আছে দেখবে, যারা তোমার মুখের সামনে এমনই ভাব দেখাবে যেন তারা কতই না ভালো, আর যখন তুমি একটু কিছু দেখবে মানে তাদের মধ্যে যখন তোমার খারাপটা কিছু দেখবে না, তখন মুখের সামনে এসে বলবে না, পেছনে বলবে। আর মুখে মুখে তুমি তার কাছে অনেকটাই ভালো, কিন্তু আর পেছনে পেছনে সে তোমায় বাঁশ দিচ্ছে। এখনকার মানুষ হচ্ছে এটাই, খেতে দিতে পারবে না, খাওয়ার কাড়াটাও ছাড়বে না। আর সত্যি কথা বলতে আমি একজন মানে কি বলবো, আমিও পাবলিক, তো সেরকমটা আমি মনে করি আমি আমার মতন চলবো, আমি আমার মতন মানে বাঁচবো, ঠিক আছে? কারণ লাইফটা আমার, my life my rules, ঠিক আছে? কারণ আমি কিভাবে থাকবো সেটা ডিসাইড করব আমি, আমার নিজের জীবনে ডিসাইড সব কিছু করব আমি। আমি একটা নিয়ে থাকি ভাই, 10টা নিয়ে থাকি ভাই, তোদের তো কোনো জানার দরকার নেই, ঠিক আছে? তোরাও ভাই কর না, তোরা অপরের চর্চা না করে তোরাও কর না ভাই। আমি ভিডিও করেছি, আমি টাকা ইনকাম করবো, তাতে অন্য কেউ পাড়াপড়শির ঘুম নেই। আরে ভাই কেন এগুলো কেন? আমি তো যা কিছু করছি আমি আমার যোগ্যতাই করছি ভাই, তোদের তো সেইটুকুও যোগ্যতা নেই কেন? আর সত্যি কথা বলতে এসব কারা করে জানো? ছোট ছোট লোকেরাই এরকম করে। কারণ যারা অন্যের নামে নিন্দা চর্চা করে, কারণ তারাই তো নোংরা। উপর দিকে থুতু ফেলতে গেলে কিন্তু থুতুটা নিজের মানে মুখে এসেই পড়ে। কেন বলো তো? কারণ হ্যাঁ, এরকমই হচ্ছে, নিজের দোষ থাকতে অন্য কাউকে দোষ দেয়, অন্য অন্য কোনো লোকের নামে কলঙ্কের বোঝা চাপায়। আর একটা কথা যেটা হচ্ছে সবের বেশি ইম্পর্টেন্ট, মানুষ এমনি তার সঙ্গে কারোর সঙ্গে কথা বললে মানুষের নামে নোংরামি মানে দুর্নাম দিয়ে দেয়। কেন রে ভাই? আরে সে তো তার ফ্রেন্ডশিপও হতে পারে, মানে ফ্রেন্ডও হতে পারে, বা মানে তার কাকু হতে পারে, বা তার মানে যে কোনো ভাই সম্পর্কে, যে কোনো যেই হোক রে বাবা। আর মানে ভিডিও করলে কি সে ভাই নোংরা হয়ে যায়? আর সত্যি কথা বলতে কি মানে পাড়ার কারোর সঙ্গে কথা বলে কি সে নোংরা হয়ে যায়? আসলে কি বলতো, তারা তারা এতটাই নোংরা, কারণ তারা নোংরা বলেই তো না মানে এইসব কথাগুলো মুখ থেকে বের করায়।
তারাই নোংরা বলে, তারাই নোংরা, মানে যারা নোংরা তাদের মুখ থেকে সবসময় এইসবই কথা বেরাবে, এই নোংরা নোংরা ভাষাই বেরাবে, আদার্স কিছু বেরাবে না। কেন বলো তো? কারণ তারা তো জানে আমি নোংরা, আমি এইটা করেছি, অন্যের নামে দোষ দেবো, কিন্তু কী হবে রে ভাই, তুই এমনি এমনি দোষ দিলে উপরে যে আছে সেই তো বুঝবে না, ভগবান তো আছে, তাই না? তো আমি একটাই কথা বলবো, ভালো কর্ম করে রেখে দিলে না ভালো ফল অবশ্যই পাবে। আর পেছনে রাস্তায় কুকুর অনেক ঘেগাবে, সেটা নিয়ে আমি অত মাইন্ড করি না, don't mind, ওকে? কেন বলো তো? কারণ বেশি মাইন্ড করলে সেটা কি বলতো, রাস্তায় কুকুর তো ঘেগাতে থাকবে পেছনে পেছনে, সেটা নিয়ে চিৎকার তো করতেই থাকবে। তো কুকুরের পেছনে হাতি যদি ছোটে, মানে কুকুরটাই তো বেকার, চিৎকার করবে, একটা হাতির সাথে কুকুর কি পারে? পারবে না। সেরকম আমি আমার যোগ্যতা দেখাতে চাই। আর একটা কথা যেটা সবার লাস্টে বলবো, যে মানুষ মানে কি বলবো, মনটাও তো ছোট, বাট আবভঙ্গি দেখলেও না মানে অসহ্য করবে, ঠিক আছে? আরে ভাই, তোদের বদন আসে কোথার থেকে? দেখতেও তো ভাই এতটাই খারাপ, তাও এত এত রূপ আসে কোথার থেকে তোদের? আরে ভাই, শুধু তার মানে কি বলবো, বাড়ি গাড়ি থাকলে তার মন হয়ে মানে সে একদম বড়লোক হয়ে যায় না। পৃথিবীতে মন দরকার, তার সব কিছু যোগ্যতা থাকা দরকার। আর একটা মানুষের মধ্যে কখনো সবটা যোগ্যতা থাকে না, ঠিক আছে? সবটা যোগ্যতা থাকে না। কারণ কি বলতো, যে এর মধ্যে হয়তো হয়তো তোমার প্রতি যা আছে তা আমার মধ্যে নেই, এমনও তো হতে পারে। কিন্তু আমার মধ্যে যা আছে হয়তো তোমার মধ্যে নেই। তাহলে ভাই অন্য কাউকে নিয়ে মরিস কেন? নিজেরটা খা না আর বাড়ি দে। কারণ অন্য অন্য খেয়ে মানে বাড়ির খেয়ে পরের মোষ তাড়ানোর কোনো দরকার নেই। হ্যাঁ, এরকম কিছু কিছু মানুষ আছে পদ উঁচু মুখ ঢেকা, শরীরে কোনো ভঙ্গি নেই, আট ভঙ্গি কালো, তবু তাদের এত ভাবনা কোথার থেকে আসে কি জানি, জানি না, বলতেও পারবো না। মানে কি বলবো, সামনাসামনি এমন ন্যাকা ন্যাকা ভাব দেখায়, আর পেছনে পেছনে কিন্তু এই এই কাজগুলোই করতে থাকে, ঠিক আছে? কারণ এরকম কিছু কিছু মানুষ আছে, আর আমি সেগুলোকে একদমই হাইড করি না, ঠিক আছে? এখানে আজকে এই দেখো, ওর বদন দেখলেও আমার হয়ে যায়, ঠিক আছে? কারণ এই বদনগুলো আমার একদম সহ্য হয় না। আরে ভাই, তুই তোর বাড়িরটা খাচ্ছিস, তুই তোর বাড়িরটা পড়ছিস, তা আমার উপরে কেন হিংসা করতে আসছিস? আর আমিও বা একটাই কথা বলি যে তুমি হিংসা করছো, ভগবান উপরে যিনি বসে আছেন, এই যে আল্লাহ মানে ভগবান, তো উনি আমার উপরে সবসময়, আমি শ্রীকৃষ্ণ সাই বাবাকে বেশি ভালোবাসি, তো তার মানে কি বলবো, তার ভরসায় বলতেছি, আমার মানে আমি সবসময় স্মরণ করি যে ভগবান আমার জয় দেবেই, কারণ তোদের জ্বলবে আমার তাতেই চলবে। হ্যাঁ, সত্যি কথা বলতে কেউ যদি আমাকে একমাত্র দমায় সে হচ্ছে ভগবান। কোনো মানুষের রাস্তায় আমি আস্তানায় যেতে চাই না। আর একটা কথা, হ্যাঁ, তোমাদের ভালোবাসা না পেলে আমি হয়তো এগাতে পারবো না, কিন্তু আজকে এই জায়গায় আপনারা বলুন তো, ভগবানের আশীর্বাদ না পেলে কি কেউ একটা মানে সবাই তো ভিডিও করে, সবাই খারাপ সব কিছু করে, ভাইরাল কি হতে পারে? আর তাছাড়া কি বলো তো, সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, আমি যদি কোনোদিনও কারোর কাছে মাথা নিচু করি, সেটা হচ্ছে আমার বাড়ির মা বাবা আর ভগবান আর হচ্ছে আমার হাজব্যান্ড। আদার্স আমি কাউকে তেলাই না। রাস্তার কুকুর কুকুরের মতনই থাকবে। আমার বাড়ির আমার স্বামী, আমার মা বাবা আর আদার্স যদি আমার মানে ফ্যামিলি ঠিক থাকে, ফ্যামিলি মেম্বার্স, তাহলে আমার কাউকেই আর লাগবে না, ঠিক আছে? কারণ কি বলো তো, কুকুররা পেছনেই ঘেঁঘায়, সামনে আসার সৎসাহসও পাবে না, ঠিক আছে? এইটুকুনি মনে করি। আর ভগবান যদি আমার উপরে থাকে তো মোটা ভাত মোটা কাপড়ে নিয়েই আমি সারা জীবন বেঁচে থাকতে চাই। আর সত্যি কথা বলতে ভগবানের কাছে এই প্রার্থনা করো তোমরা, কারণ আমার হয়তো কিছুদিন বাদে, সত্যি কথা বলছি, আমি কিছুদিন বাদে কিন্তু ডেলিভারি আছে। ডেলিভারি যে নেই তা নয়, তোমাদের মিথ্যা কথা বলে তো লাভ নেই, তোমরা মিনি ব্লগে সবটাই দেখতে পেয়েছো। আর এই ডেলিভারি হওয়ার পরেই কিন্তু তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও আসবে, তখন তো আমি আরও হট ভিডিও দেবো। এখন তো আমি নাচতে পারছি না, তখন জিন্স টপ, তখন আমি ছোটো প্যান্ট হাফ প্যান্ট পরেও ভিডিও দেবো, দেখি কার কী করার আছে, ঠিক আছে? আমি এটাই দেখবো যে হাফ প্যান্ট পরে ভিডিও দিলে কে আমাকে থামায়, ঠিক আছে? আর আমি শুধু এটুকুই বলি যে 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 জ্বলে সে আরও জ্বলুক, তাকে জ্বলতে দাও। যে তোমার কাছে ছেড়ে যেতে চাইছে তাকে ছেড়ে দাও। আর যে তোমায় দেখে শুধু জ্বলবে, লুচুর মতো ফুলবে, তাকে কড়ার মধ্যে তেলের মধ্যে ফেলে দাও, সে জ্বলুক, যত খুশি পারে জ্বলুক, ঠিক আছে? আজকে আর বেশি কথা বলবো না, এইটুকুনিই বললাম যে আমাকে নিয়ে মানে যারা যারা খারাপ কমেন্টসের মধ্যে পড়ে আছেন, মানে যারা যারা খারাপ সেন্স নিয়ে মাইন্ডে মানে চলছেন, আমি তো একটাই কথা বলবো, আরে ভাই তোরা তোদেরটা নিয়ে থাক, তোরা আমি যা করি তোদের ফাটছে কেন, পরিষ্কার কথা। আর তোরা যত করবি ততই আমি আরও বেশি বেশি খারাপ কিছু করব, ঠিক আছে? এইটুকু তোদের মনে হয় বুদ্ধি নেই, কারণ তোদের জ্বলবে আমার তাতেই চলবে। আমি প্রথম থেকেই একটা কথা বলে এসেছি যে তোমাদের জ্বলবে আমার তাতেই চলবে। আর প্রমাণ করে নাও, এতে আমি ছবি দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি আর SMS দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে আমিও কোনো কোনো সিনেমা আর্টিস্টদের সাথে কথা বলি, কিন্তু ভাই রে তোদের সাধারণ মানে পাবলিকের মতন এরকম না, ঠিক আছে? অনেক বড় বড় মানুষ আছে সেলিব্রিটিরা, কিন্তু এরকম ব্যবহার করে না। আসলে ভিখারিরাই এরকম করে, ঠিক আছে? যাদের কোনো যোগ্যতা থাকে না, যাদের কোনো অকাত থাকে না, তারা সবাইকে নিয়ে মরে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। হ্যাপি নিউ ইয়ার প্রায় তো 2025। চলো সবাইকে ভালো, টাটা অল ফ্রেন্ড।